ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে এর মধ্যে চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। ওই একই কড়াইয়ের মধ্যে আমরা পেঁয়াজ কুচি ছেড়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা রসুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে নেব। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমরা ধুন্দুলগুলো ছেড়ে দেব। ধুন্দুলগুলো দিয়ে নেড়ে চেড়ে ধুন্দুলগুলো নরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। নরম হয়ে আসলে এর মধ্যে আমরা চিংড়ি মাছগুলোও ছেড়ে দেব। সামান্য জিরা গুঁড়ো দিয়ে দিব। নামিয়ে পরিবেশন করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ।